হাই বন্ধুরা, দেখো আজকে আমি বাড়ির থেকে টাটকা টাটকা আম পেড়ে নিয়ে নিয়েছি। এই দেখো এগুলা টাটকা টাটকা আম। তো এখন আমগুলো আমি ভালো করে ধুয়ে নেব, তারপর আমের মিষ্টি আচার করব। তো আমগুলো এখন চলো ভালো করে ধুয়ে নেই। আমগুলো এখন আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, কারণ আমের মধ্যে যাতে জল না থাকে। আমগুলো ধুয়ে আমি ভালো করে মুছে নেব। কষলে কষলে ধুয়ে নিই আমগুলো। এই আমগুলো আমি প্রত্যেকটাই কাপড় দিয়ে মুছে নেব। আমি এখন ভালো করে একটা কাপড় দিয়ে আমগুলো আমি ভালো করে ঘষে ঘষে মুছে নিই, মুছে নিয়ে দেখাচ্ছি। এখন আমগুলো দেখো ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি একটা একটা করে। দেখো থালার মধ্যেও জল নেই, আমের মধ্যেও জল নেই। এখন আমগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখো সবগুলো আম ছুলে নিয়েছি, কি কি সুন্দর আমের কালারটা না। সবগুলো আম এখন আমি বানিয়ে নিই। দেখো আমগুলো ভালো করে কেটে নিয়ে চলে আসছি। আর এখন আমি এক লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রোদ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম। আবার যখন আচার করব তখন মানে প্রয়োজন অনুযায়ী আমি দেব। দেখো হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দেব না, যখন আচার দেব তখন অল্প দেব। তো এখন আমি ভালো করে মেখে নিই। এই আমে মানে জল থাকবে না। আমি কিন্তু এখন ওই যে ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, এখানে ঝাঁঝরি থালার মধ্যে রোদ্রে দিয়ে দিব। রোদ্রে দিলে যতটুকু প্রয়োজন জলটা ঝরে যাবে। তারপরে একটু পরে এসে তারপরে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে তারপর আচারটা শুরু করব। তা আচারের যেগুলো উপকরণ লাগবে সেগুলো আমি প্রথমে রেডি করে নেব। যেমন চিনি লাগবে, তারপর মশলা, গোটা ধনিয়ে, গোটা জিরে, তারপর আছে শুকনো লঙ্কা, সব কিছু আমি রেডি করে নেব। সর্ষে, মানে যা যা রেডি করতে লাগবে এগুলো এখন আমি ততক্ষণে রেডি করতে থাকি। তো বন্ধুরা, কার কার জিভে জল আসলো অবশ্যই কমেন্ট করে বলো যে এই রকম। আর আম মাখা, এই গরমকালে আম মাখা, আমের চাটনি, আমের সব কিছু খেতে তো বেশ ভালো লাগে। দেখো আমার মাখা হয়ে গেল গল্প করতে করতে। এখন আমি ঢেলে দিই। বন্ধুরা, তোমরা কে কে আঠি খেতে পছন্দ করো? তা আমার তো আঠি খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি আঠিগুলো দিয়ে দিয়েছি। আর তোমরা যদি চাও যে আঠি খাবে না, তাহলে আঠিটা দেবে না। আমি আঠিটা দিয়ে দিয়েছি যেহেতু আমার ভালো লাগে তাই। আর এই ঝাঁঝরি থালাটা দেওয়ার কারণ হলো জলগুলো ঝরে পড়ে যাবে।
এখন আমি দেখো সবগুলো আম দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু এই দেখো এই যে কড়া রোদ, কড়া রোদের মধ্যে দিয়ে দিলাম। তো আমি একটু পরে ঘুরে আসছি। বন্ধুরা এই যে আম কেটে রোদে দিয়ে তারপর নিয়ে চলে আসছি, জলটা ঝরিয়ে, মানে আমটা একদম মুছে মুছে তারপরে কেটে রোদে দিয়েছি। এখন এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, গুড় গুড়টা কেটে নেব, মানে ঝুড়ি ঝুড়ি করে গুড়টা কেটে নেব। আর এখানে যে মশলাটা আমি রেডি করে নিয়েছি, এখানে দেখো ধনিয়া, অল্প পাঁচফোড়ন, অল্প জিরে, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা, এগুলো প্রথমে আমি ভেজে গুঁড়ো করে নেব। মশলা নিয়ে চলে আসছি। এখন প্রথমে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি একটু শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। লঙ্কা ভেজে নিয়ে তারপর মশলাগুলো দেব। দেখো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো, গোটা মশলা দিয়ে দিলাম। হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে কালো হয়ে যাবে। দেখো মশলাটা কি মচমচ করে ফুটছে। দেখো মশলা ভাজার কালারটা চেঞ্জ হয়ে গেছে না, মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি ঢেলে দেবো। সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ঢেলে দিই। মশলাটা ঢালা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আম নিয়ে চলে আসছি। কড়াইতে তো বসানো হচ্ছে কড়াইটা। এখন গুড় গুঁড়ো করে নিয়েছি, গুড়টা আমি দিয়ে দিলাম। জল আমি আগেই দেবো না, দেখি এই কড়াইতে হালকা হিটে গুড়টা গলে যাবে। দেখো জল ছাড়া গুড় এই আস্তে আস্তে করে জাল হলো। দেখো এতক্ষণ লাগলো গুলতে। দেখো ভালো করে একদম জাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিব, এতটা লবণ দিয়ে দিব। আর তো সব ভাজা মশলা দেবো, তোমরা তো দেখেইছো মশলাটা আমি ভেজে নিয়েছি। আর এখন একটু হলুদ দিয়ে দেবো। দেখো কালারটা ভালো হবে তার জন্য হলুদটা দিলাম, হলুদটা না দিলেও হয়, আমি একটু কালারটা ভালো হবে তার জন্য দিলাম। দেখো আরও ভালো করে জাল করে নিচ্ছি, একদম গুড়টা তো সুন্দর জাল হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, পরের ভিডিওতে আমি তোমাদের নাম নেব। আর হলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমের আচারটা কেমন হলো বন্ধুরা, অবশ্যই জানাবে কমেন্ট করে। তো এখনকার তো দিনে আমের আচার মানে সেরা আচার। দেখো আমটা আমি দিয়ে দিলাম, আমি আঠি শুদ্ধই দিলাম। তোমরা আঠি খেতে কে কে পছন্দ করো বলবে কমেন্টে। দেখো এখন একটু আমটা ভালো করে জাল হবে, এই দেখো দেখেছো আমটা জাল হবে। চিনি দিয়েও বানানো যায়, চিনিও। এখন একটু জাল হোক। পুরো বৃষ্টি নামছে বন্ধুরা, আজকে শিলিগুড়িতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি বলবে বন্ধুরা? আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। একটু মানে হোক জালটা। দেখো দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, কিন্তু মোবাইলে অত ভালো কালার বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু বেশ হয়েছে, দারুণ। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা আচার। দেখো আমের আচার এখন তো আঠা আঠা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই যে দেখো সব মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলা এই দিয়ে দিলাম। এখন নামিয়ে দেব। এই দেখো সুন্দর হয়েছে আমের আচার। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আমের আচারের দুর্দান্ত স্বাদের রেসিপি এখন নামিয়ে দেই বন্ধুরা। দেখো পুরো পাক এসে গেছে, এই যে দেখো সুন্দর কালারটাও যা দুর্দান্ত হয়েছে না। একটা গাবলার মধ্যে ঢালছি, পরে ঠান্ডা হলে আমি বয়ামে ঢালবো। এই দেখো বন্ধুরা আমার আচার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমের আচারের এই রেসিপিটা কত সুন্দর কালারটা আসছে না বন্ধুরা, দারুণ দুর্দান্ত স্বাদের আসছে। তো এরকমভাবে তোমরাও করে খেয়ে দেখো কি কি সুন্দর। তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। টাটা বাই বাই বন্ধুরা।